আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন আমি আপনাদের জন্য যে গাড়িটি নিয়ে এসেছি, গাড়িটি হলো টয়োটা হ্যারিয়ার। গাড়িটির মডেল ইয়ার 2016 এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2018। গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং এই গাড়িটি কিন্তু অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের গাড়ি। আপনারা অনেকেই আছেন যারা এই 2016 মডেলের টয়োটা হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের নন হাইব্রিড তেলের গাড়ি ক্রয় করতে যাচ্ছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি কিন্তু এখনও সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। প্রিমিয়াম প্যাকেজ, বাহিরে খুবই কোয়ালিটিফুল চকচকে কালার এবং ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন মেরুন কালার। গাড়িটি সম্পূর্ণই মেরুন লেদার ইন্টেরিয়র। এছাড়া আপনারা 360 ক্যামেরার পাশাপাশি কিন্তু প্যানোরামিক সানরুফ মুনরুফ দুটোই পেয়ে যাচ্ছেন গাড়িটিতে। যদি আমি আপনাদেরকে গাড়িটির মাইলেজ সম্পর্কে বলি, মাইলেজ কিন্তু খুবই কম এবং অরিজিনাল মাইলেজে আছে, কোনো টেম্পারিং করা হয় নাই, খুবই ভালো অবস্থায় পেয়ে যাবেন। যদি আমি আপনাদেরকে গাড়িটি ফ্রন্ট সাইড থেকে দেখাই, তাহলে আপনারা ফ্রন্ট সাইডে পেয়ে যাচ্ছেন অরিজিনাল এলইডি হেডলাইট এবং অরিজিনাল ফগ লাইট। এছাড়াও গাড়িটির দুটি হেডলাইটই কিন্তু অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন এবং ফগ লাইট অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটির সামনে একটি চমৎকার কন্ডিশনের গ্রিল দেওয়া আছে এবং সিরিয়াল নাম্বারটি দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। 18 থেকে সিরিয়াল নাম্বারটি শুরু হয়েছে। আমি যদি আপনাদেরকে গাড়িটির চাকা এবং অ্যালোরিমের কন্ডিশন নিয়ে কথা বলি, তাহলে দেখতে পাচ্ছেন চাকার বিটগুলো কিন্তু এখনও অরিজিনালি আছে। অ্যালোরিমের কন্ডিশন কিন্তু খুবই ভালো অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন। আপনারা অনায়াসে 2 বছর প্লাস চালাইতে পারবেন। এই গাড়িটিতে আপনারা body sensor, parking sensor, speed sensor, seat heater সব কিছুর অপশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি গাড়ির বডি কন্ডিশন নিয়ে কথা বলি, তাহলে গাড়ির বডি কিন্তু 100% ফ্রেশ, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চাকা, ইঞ্জিন, এসি সম্পূর্ণ ওকে আছে, কোনো খোলাকাটা নেই, শুধু নেবেন আর চালাবেন। গাড়িটি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো কাজ করাইতে হবে না, একদম রেডি অবস্থায় আছে। গাড়িটির বডি কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির বডিতে কোনো স্ক্র্যাচ দেখতে পাচ্ছি না, কোনো ডেন্ট পেন্টের কাজ দেখতে পাচ্ছি না, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এই গাড়িটা। এবং গাড়িটির চারটি চাকায় কিন্তু এখনও নতুনের অবস্থায় আছে এবং আপনারা কিন্তু একটি সুন্দর চমৎকার কন্ডিশনের ডোর নিকেল পেয়ে যাবেন গাড়িটিতে। গাড়িটিতে কিন্তু খুবই স্টাইলিশ গর্জিয়াস লুকের একটি লুকিং গ্লাস পেয়ে যাবেন। যদি আমি আপনাদেরকে গাড়িটির রিয়ার সেকশন নিয়ে কথা বলি, তাহলে আপনারা পিছনে যে গ্লাসটি আছে, গ্লাসটি কিন্তু এখন অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন জাপানি অরিজিনাল স্টিকার দেওয়া আছে গাড়িটিতে এবং পিছনের যে ব্যাকলাইট আছে ডান পাশের, এই ব্যাকলাইটটি কিন্তু এখনও অরিজিনাল এবং বাম পাশের যে ব্যাকলাইটটি দেওয়া আছে এই পাশের ব্যাকলাইটটি কিন্তু এখন অরিজিনাল এবং পিছনের নাম্বার প্লেটটি কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটির ড্রাইভিং সিটের সামনের ডান পাশে যে ডোর প্যাড রয়েছে, ডোর প্যাডের কন্ডিশন, Seat cover condition, steering wheel, dashboard condition এবং সিলিং কন্ডিশন কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে। আর আপনারা যারা এই 2016 মডেলের Toyota Harrier Advance Premium প্যাকেজের 2018 সালে রেজিস্ট্রেশন করা গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন, খুবই ভালো কন্ডিশনে আছে। আর এই গাড়িটি ক্রয় করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং শোরুমে এসে ভিজিট করবেন। আপনাদের পছন্দ হলে অবশ্যই গাড়িটি নেবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি, খালপাড় থেকে 200 গজ সামনে। আপনারা আসলে অবশ্যই যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে গাড়িটি চেক করাতে পারবেন, আপনাদের মনের মতো করে আপনারা টেস্ট ড্রাইভও দিতে পারবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 55 লক্ষ টাকা, তবে এটা আমাদের ফিক্সড প্রাইস নয়, দাম নিয়ে অবশ্যই আলোচনা করা যাবে। আসসালামু আলাইকুম।